আসসালামু আলাইকুম, আয়শা টেস্টি টিপে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি rui mach ranna করার জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে মাছটা আমি ধুয়ে রেখেছি। এক চা চামচ লবণ দিয়েছি, এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। এবার সবগুলোকে আমি সুন্দর করে মাখিয়ে নিব। হাত দিয়ে দিয়ে একটা একটা করে সুন্দর করে মাখিয়ে নিব। মাখিয়ে নিলে কি লবণটা মাছের মধ্যে ঢুকবে সুন্দর করে। এবার একটা প্যানে একটা প্যানে কিছু তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে একটা একটা করে কড়াইতে দিয়ে দিব। আর জালটা অবশ্যই মিডিয়াম হিটে দিবেন, আমি মিডিয়াম হিটে দিয়েছি। তারপরে এখন আরেকটা কড়াইতে নিয়ে তেল দিয়েছি এক কাপ মতো, আর এক কাপ মতো পেঁয়াজ দিয়েছি। আর তেল দেওয়ার সময় একটু লবণ দিয়েছি যাতে কড়াইতে না লেগে যায়। হ্যাঁ, এক কাপ এখন পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। লাল লাল আমি করিনি, হালকা একটু ভেজেছি। তারপর দুই চা চামচ আদা জিরা রসুনের পেস্ট দিয়েছি, আমি একসাথে মিক্সড করে নিয়েছি। এবার ভালো করে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর মশলার একটা গন্ধ থাকে, তাই মশলাটা যদি একটু সুন্দর করে কষানো হয় তাহলে ওই গন্ধটা আর থাকে না। যে কোনো খাবার খেতে খুব ভালো লাগে। তারপর এখন দুই চা চামচ লবণ দিয়েছি, দুই চা চামচ লবণ, দেড় চামচ মতো হলুদ গুঁড়ো নিয়েছি, দুই চা চামচ মরিচ গুঁড়ো নিয়েছি। মরিচটা দেওয়ার পর হচ্ছে সুন্দর করে নাড়বেন। আমি নেড়েছি, নাড়ার পর একটু সামান্য পানি দিয়েছি যাতে মাংসটা মানে মাছ মশলাটা না পুড়ে যায় আর মশলাটার কালারটা ঠিক থাকে। হলুদের যে একটা প্রপারলি কালার থাকে, এটা একটু পানি দিলে ওই কালারটা ঠিক থাকে, কারণ মশলাটা পুড়ে যায় না। rui mach তো খুবই সবার পছন্দের খাবার এবং খুব সুস্বাদু একটা মাছ। এভাবে আপনারা রান্না করে খাবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগছে। আমি খুব সাধারণভাবে রান্না করে দেখিয়েছি এবং খুব অল্প সময়ের মধ্যে। এবার এক চা চামচ আমি ধনিয়া গুঁড়ো দিয়েছি। ধনিয়া গুঁড়োটা আমি ভাজা ধনিয়া গুঁড়ো আমি দিয়েছি, আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন, আমি ভাজাটা দিয়েছি। তারপর সুন্দর করে এগুলো মিক্সড করে নিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি এক এক কাপ মতো টমেটো নিয়েছি। এখানে তিনটা টমেটো নিয়েছি আমি। আর rui mach দিয়ে টমেটো দিয়ে খেতে অনেক সুস্বাদু, অনেক মজাদার একটা খাবার। আর মাছটা খুব টাটকা ছিল, এই জন্য আরও বেশি ভালো লেগেছে খেতে। একটু লবণ দিয়েছি সামান্য পরিমাণ টমেটোর জন্য, যেহেতু টমেটো আমি দিয়েছি। এবার সুন্দর করে কষে নিতে হবে টমেটোটা। তারপরে সামান্য একটু পানি দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়, টমেটোটা আমার কষার সুযোগ হয়। হ্যাঁ, মশলাটা সুন্দর করে যাতে কষানো হয়। আর টমেটোটা পুড়ে যদি যায় বা মশলা পুড়ে গেলে কখনোই রান্না ভালো লাগে না। আমি একটু বেশি করে পানি দিয়েছি, আপনারা চাইলে অল্প দিতে পারেন, কারণ আমি একটু বেশি পানি দিয়েছি কারণ আমার মাছটা অনেক মোটা মোটা পিস ছিল তার জন্য। তাই যাতে আমি মাছ মাছটার মধ্যে যেন লবণ ঢোকে এবং খেতে ভালো লাগে। মাছের মধ্যে রান্না করে যদি মাছের মধ্যে লবণ না ঢোকে তাহলে কিন্তু কখনোই ভালো লাগে না সেই মাছটা খেতে। তার জন্য আমি একটু বেশি করে পানি দিয়েছি। পানিটা পরে আমি মেরে নিয়েছি, খুব সামান্য কিছু পানি রেখেছিলাম, মানে ঝোলটা খুব গাঢ় হয়নি আবার একবার পাতলাও হয় নাই। হ্যাঁ, এবার মাছটা আমি সবগুলো দিয়ে দিয়েছি মাছগুলো। দেওয়ার পরে মাছটা আমি ঢেকে নিয়েছি। আর মাছটা যদি আপনারা খুব পাতলা করে কাটেন তাহলে ঢাকবেন না, আর একটু একবার ঢেকে দিবেন। আর যদি মোটা করে কাটেন তাহলে অবশ্যই ঢেকে রান্না করবেন। এখানে আমি একটা টমেটো একটা বেগুনকে আমি ছিলে নিয়েছি, কারণ মোটা বেগুনের খোসা যদি মোটা হয় তাহলে ছিলে রান্না করলে, ছিলে মাছের যদি দেন তাহলে খুব সুন্দর লাগে খেতে, কারণ চামড়াটার জন্য খসখস করে অনেক সময়। তার জন্য আমি ছিলে নিয়ে এবার ভেজে বেগুনটাকে সিদ্ধ করে আমি মাছে দিয়ে দিয়েছি। এবার মাছটা কিছুক্ষণ পাঁচ থেকে ছয় মিনিট এভাবে ঢেকে আমি মাছটাকে আমি সুন্দর করে রান্না করেছি। হ্যাঁ, এবার ঢেকে নেবেন। ঢেকে নিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে দেখেন কি সুন্দর হয়েছে। সবাই তো রুই মাছটা পছন্দ করে, আর রুই মাছটা একটা মজাদার খাবার, এটা সবার জন্য। আমি এবার ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতাটা আমার একটু মোটা মানে বড় বড় হয়ে গেছে কাটা, আপনারা চাইলে ছোটো করে কাটতে পারেন। আমি একটু বড় করে কেটে নিয়েছি। এই তো তারপরে মাছটা আমার হয়ে আসছে, তো কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেব। তো আপনাদের যদি ভালো লাগে আমার রান্না তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি একটু ধনে জিরে গুঁড়োকে আমি ভেজে আমি ব্লেন্ড করে নিয়েছি, এটা আমার মাছটা কাছে এসেছে। আপনারা পাশে থাকবেন আর কমেন্ট করতে কখনোই ভুলবেন না। ইনশাআল্লাহ আপনারা ট্রাই করবেন মাছটা রান্না, আপনাদেরও ভালো লাগবে, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।